চলে আসলেন, হঠাৎ চোখে পড়ল এক কর্মশালায় অংশগ্রহণ করতে পারে।
দেখিয়েছেন যে আমাদেরকে এগিয়ে যেতে হবে প্রতিবন্ধী মানুষের কাছে, আমরা তাদের জন্য বসে থাকলে হবে না।
সম্মানিত বগুড়াবাসী ও আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ প্রায় দুই যুগ পরে বগুড়ায় এসে অত্যন্ত ভালো লাগছে। আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। ধন্যবাদ জানাতে চাই সিএসএফ চাইল্ড সাইট ফাউন্ডেশন গ্লোবালের সকল সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ বিভিন্ন শিশু কিশোররা তাদের প্রকৃত চিকিৎসা অর্জন করে সুযোগ্য নাগরিক হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারছে। আমরা একটা প্রজেক্ট দেখলাম, শিশু স্বর্গ, সত্যি অভাবনীয়। আমরা কিভাবে নিজেদের প্রচেষ্টায় শিশুদেরকে একটি স্বর্গের মতো সুন্দর স্থানে নিয়ে যেতে পারি, যেখানে তারা শিখছে আত্মবিশ্বাস, যেখানে তারা শিখছে নিজের প্রতি আত্মবিশ্বাসের ফলে এগিয়ে যাওয়া, জ্ঞানের আলোকে এবং অন্ধকার থেকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা। আমি অত্যন্ত অভিভূত হয়েছি সিএসএফ এর অন্তর্গত প্রোগ্রামে দুইজন যে বক্তব্য রাখলেন এবং একজন বললেন তিনি কবিতা লেখেন, তিনি IT সেক্টরেও কাজ করছেন। আমি সত্যি তাদের জ্ঞান এবং তাদের প্রচেষ্টা আশা করব যে তারা ভবিষ্যতে আরও উন্নতি করবে এবং সবার কাছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে থাকবে। আমরা বিশ্বাস করি যে শিশুরাই জাতির ভবিষ্যৎ। আজকের শিশু হবে আগামী দিনের দেশ গড়ার মহান সৈনিক। এবং আমাদের যে পরিকল্পনা আছে, আমাদের রাজনীতি সুষ্ঠু পরিকল্পনার রাজনীতি। এবং আপনারা হয়তো জানেন যে সুস্বাস্থ্য বিভিন্ন জেলায় কিভাবে ছড়িয়ে দেওয়া হবে আমাদের পরিকল্পনার মাধ্যমে, এবং শিক্ষা ব্যবস্থায় one tab one teacher, happiness শিক্ষার সাথে হ্যাপিনেসকে কিভাবে যুক্ত করা হবে এবং এরকম বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জাতিকে স্বাস্থ্য, শিক্ষা এবং ক্রীড়ায়, ক্রীড়াক্ষেত্রে আপনারা দেখবেন যে আমাদের পরিকল্পনায় আছে বিভিন্ন জেলায় ক্রীড়া প্রতিষ্ঠান গড়ে তোলা, যার মাধ্যমে সমস্ত শিশু কিশোররা পাবে খেলাধুলার স্বাদ এবং এইভাবে তারা স্বাস্থ্যে, শিক্ষায়, ক্রীড়ায় এগিয়ে যাবে। আমি আবারও সিএসএফ গ্লোবালকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এখানে আজকে আমন্ত্রিত করে আনার জন্য এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং সকল ভাই বোনেরা যারা এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। আমার আঙিনায় পুরনো বিছানা, সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় পিউন ফসলে, আলপনায় আমার আঙিনায় ছড়ানো বিছানা, সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ছড়ানো ফসলে, আলপনায় আমার তাতে রয়েছে বীজ বোনাই। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
মা বোনদের কাছে বলো, মা বোনদের কাছে বলো, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট দিও ওরে সোনার ভাই, ধানের শীষে ভোট দিও ওরে সোনার ভাই।
প্রথম মোদের শহীদ জিয়া, দেশমাতা খালেদা জিয়া, প্রথম মোদের শহীদ জিয়া, দেশমাতা খালেদা জিয়া, তাহার সন্তান তাহার জিয়া, তাহার সন্তান তাহার জিয়া, সঙ্গে মুহিন ভাই, ধানের শীষে ভোট দিও ওরে সোনার ভাই, ধানের শীষে ভোট দিও ওরে সোনার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ব্যতিক্রমী ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানে উপস্থিত বিশেষ আকর্ষণ প্রিয় আমাদের প্রতিবন্ধী ভাই বোনেরা, অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য সকল উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে কতগুলো মানুষকে সামনে রেখে একত্রিত হয়েছি। দুঃখজনক হলেও যে মানুষগুলোকে রেখে আর সামনে রেখে আমরা এখানে একত্রিত হয়েছি, দুঃখজনক হলেও আমাদের সমাজ ব্যবস্থা এখনো এইরকম মানুষ যারা আছে, আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে এই মানুষগুলোকে একটু আমরা ঘরের ভিতরে রেখে দিই, তাদেরকে আমরা বের হতে দিই, এরকম একটা মন মানসিকতা আমাদের দেশের সমাজ ব্যবস্থা এখনো রয়ে গিয়েছে। তবে যে মানুষগুলো আজ এখানে উপস্থিত, যাদের আমরা গান শুনলাম, যারা বিভিন্ন বক্তব্য রাখলেন, কবিতা বললেন, এর থেকে পরিষ্কার বোঝা যায় আমরা যারা সুস্থ স্বাভাবিক আছি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে, তাদের অনেকের থেকে এই মানুষগুলোর মধ্যে অনেক গুণ আছে যেটা আমাদের অনেকের মধ্যে নেই। সেজন্যই আমার মনে হয় সিএসএফ গ্লোবাল যেই কাজটি করছে, আমরা যদি সামাজিক অবস্থান হোক, রাজনৈতিক অবস্থান হোক, রাষ্ট্রীয় অবস্থান হোক, সকল অবস্থান থেকে যদি আমরা এই মানুষগুলোর পাশে এসে দাঁড়াই, তাহলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ অনেক প্রতিভা বের করতে পারবে, অনেক প্রতিভাবান মানুষকে বের করে নিয়ে আসতে পারবে যাদের বিভিন্ন সেক্টরে প্রতিভা আছে। আমরা খুব যে বেশি কিছু করা প্রয়োজন তা না, শুধু এই মানুষগুলোকে একটু সুযোগ করে দেওয়া, যাতে তারা দুনিয়ার আলো বাতাসে আমাদের আর দশজনের মতনই স্বাভাবিকভাবে কম বেশি চলাফেরা করতে পারে। খুব বেশি কিছু করার নয়, অন্তত মিনিমাম একটা কিছু ব্যবস্থা করা, যাতে করে এই মানুষগুলো তাদের নিজেকে এক্সপ্রেস করতে পারে, যে যেভাবে এক্সপ্রেস করার কথা সেইভাবে এক্সপ্রেস করতে পারে, সেই অপরচুনিটি, সেই সুযোগটা তাদেরকে তৈরি করে দেওয়া। কারণ তারাও মানুষ, তারা আমাদের বাইরে না, তারা আমাদের ভেতরে, তারা আমাদেরই অংশ।
আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যেই এরকম কেউ না কেউ হয়তো একজন আছে। সেই জন্যই আমার আসুন আজকে এই অনুষ্ঠান যারা দেখছেন, আমাদের সকলের মনের মধ্যে আমরা একটি শপথ নেই বা প্রতিজ্ঞা করি যে আগামী দিনগুলো, আজকের পর থেকে আগামী দিনগুলোতে এই ধরনের মানুষ যারা আছে, প্রতিবন্ধী মানুষ যারা আছে, আমাদের আশেপাশে যারা আছে, আমরা যে যার অবস্থান থেকে যতটুকু সম্ভব তাদের পাশে এসে দাঁড়াই, তাদেরকে আমরা সহযোগিতা করি। এটাই হোক আজকের দিনের শপথ। এবং পরিশেষে আবারও যে মানুষগুলো আমাদেরকে মাত্র গান শোনালো, যে মানুষগুলো কষ্ট করে উপহার তৈরি করে নিয়ে এসছে আমার জন্য এবং ডক্টর জুবাইদার জন্য, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আসুন আমরা সকলে মিলে আমরা সকলে মিলে একটা বাংলাদেশ গড়ার চেষ্টা করি, যেই বাংলাদেশে কম বেশি প্রত্যেকটা মানুষের একটা মর্যাদা তৈরি হবে, আত্মমর্যাদা নিয়ে প্রত্যেকে বেঁচে থাকতে পারবে, সেরকম একটা বাংলাদেশ গড়তে আমরা চেষ্টা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এর সাথে আমরা আমাদের অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ।